কুফাবাসীদেরকে বলছে, হে কুফাবাসী, কে বলছেন? ইমাম হোসাইন। এই কথাটাই কুফার ময়দানে যে ব্যাপারটা এসেছিলেন, ঠিক এই কথাটাই কবি ইকবাল সুন্দরভাবে গানের মাধ্যম দিয়ে, সুরের মাধ্যম দিয়ে, আচরণের মাধ্যমে কবি ইকবাল
কোফাওয়ালো মুসাফির না সমঝো मैं आया नहीं हूँ बुलाया गया हूँ कि मेहमान बना कर सताया गया हूँ, कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ, मुझे कोफा वालो मुसाफिर न समझो मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। खुदा जाने कैसी है मेज़बानी।
পৃথিবীর কেউ জানো আর না জানো, আমার আল্লাহ জানে তোদের মেহমানদারি, মেহমান নওয়াজি, তোদের আখলাক ব্যবহার চরিত্র কেমন, আমি আল্লাহর কাছে দিলাম, আল্লাহ জানে তোদের ষড়যন্ত্র কি, আমার আল্লাহই ভালো জানে। তাই ইমাম হুসাইন কারবালার ময়দানে জীবনের শেষ লাগলে কবি ইকবাল এটাই বল,
খোদা জানে কেসি হে মেজবানি বাহাদুর পিয়াসু কহে বন্দে পানি।
ইমাম হুসাইন বলেছিলেন, আমার একটা দুটো নয়, 72 জন কাফেলা, আমার ছোট ছোট মাসুম বাচ্চা আছে, আমার মা বোনগুলো আছে কাফেলার ভিতরে। আজকে তোর এত নিষ্ঠুর, এত নির্দয়, আজকে আমার কাফেলার মানুষগুলো, বাচ্চাগুলো জানটা বেরিয়ে যাচ্ছে, জান ছিটকে যাচ্ছে, মায়ের জিভটা তাদের বাচ্চার গালের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, তথাপি গালের কোনো লালা পাইনি। তাই ইমাম হুসাইন বলছেন,
খোদা জানে কেসি হে মেজবানি বাহাত্তর পিয়াসু কহে বন্দে পানি, মুকদ্দর মে हौज़े कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हूँ, জোরে হয় না? সবাই মিলে বলা যায় না?
ইমাম হুসাইন বলছেন, আমি পিপাসিত নাই, পিলিয়েছি, কিন্তু আমার আল্লাহ, তোরা কারবালার ময়দানের পানি আটকিয়েছিস, আমার আল্লাহ আবে কাউসারের পানিটা আমার কাফেলার মানুষকে পিলাইছে।
একবার জোরে বলেন, এটা আস্তে করে বলেন
সুবহানাল্লাহ।
এই সর্বনাশ করেছে, আস্তে বললি জোরে হয়, জোরে বলে হয়, একটু জোরে সোরে বলা যায় না সুবহানাল্লাহ? নারে দেব, নারে দেব। যে খৌফ মুসাফির ন সমঝো मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ।